মানুষের মতবাদ দিয়ে জীবন চলে, মানুষের মতবাদ দিয়ে জীবন চলে বলেই আপনার আমার উপরে কেউ কেউ কি করে, চেপে বসে, মাতুব্বরি করার চেষ্টা করে, খবরদারি করে। আর খবরদারি কয়েকদিন সহ্য করি, বলি যে কষ্টে আছি কষ্টে আছি, যখন ভালো লাগে না তখন আবার আমরা কি করি, আবার আন্দোলনের জন্য লাফাই পড়ি। কতদিন আন্দোলন করবেন, কতদিন জীবন দিবেন, কতদিন রক্ত দিবেন, কত মায়ের কোল খালি হবে, কত ভাই আপনার চলে যাবে। কবে বুঝবো, কবে বুঝবো যে শান্তির জন্য এই কোরআনের ছায়াতলেই আসতে হবে? আপনারা কোরআনের পাখিকে চিনেন? কোরআনের পাখির নাম কি? কোরআনের পাখির নাম কি? ভালোবাসেন? অনেক ভালোবাসেন। আমি জানি আপনারা অনেক ভালোবাসেন, কারণ তার বিরুদ্ধে যে ফাঁসির রায় হলো আঠাইশে ফেব্রুয়ারিতে দুই হাজার তেরো সালে, এই মীরসরাইয়ের রাজপথ রঞ্জিত হয়েছে অসংখ্য ভাইয়ের। ভুলি নাই, ভুলি নাই, ভুলবো না ইনশাআল্লাহ। এবং এই রক্ত বৃথা যেতে দেব না। কিন্তু বলতে চাই এই কথা, কিন্তু বলতে চাই এই কথা, যে আল্লামা সাইদিকে যে ভালোবাসেন, আল্লামা সাইদিকে আপনার আত্মীয় হন, কেন ভালোবাসেন? ভালোবাসেন কোরআনের জন্য। কোরআনকে তো মানতে পারি না, যে কোরআনের জন্য ভালোবেসে আল্লামা সাইদির জন্য জীবন দিয়ে দেই, সেই কোরআনকে ভালোবেসে কেন কোরআনের শাসন কায়েমের জন্য চেষ্টা করি না? আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লামা সাইদি তার সমস্ত বক্তব্যের শেষে বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। ঠিক কিনা? ঠিক। তিনি কি কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়েছে দেখতে পেরেছেন? এই এই আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার দায়িত্ব কার? আমাদের সবার, আমাদের সবার। আল্লামা সাইদির এই ত্যাগ, এই কোরবানি, তিনি ইচ্ছে করলে এরকম গদিতে গদ্দিনসীন হয়ে পীর সাহেব হয়ে থাকতে পারতেন।
তিনি ইচ্ছে করলে যে মুহূর্তে জেলে ছিলেন, আমার ভাই সাক্ষী আছেন, তিনি জেলে বন্দী হলেন, গণভবন থেকে অনেকবার প্রস্তাব এসেছে, অনেকবার, বহুবার, দল ছেড়ে দেন, জামাত ইসলামী ছেড়ে দেন, চার দলীয় জোট ভেঙে ফেলেন, আলাদা দল করেন, অনেক অফার, কোনো অসুবিধা হবে না, মামলা টামলা সব চলে যাবে। কিন্তু তিনি কি তা করেছেন? কারো কাছে আপোষ করেন না, এক আল্লাহ ছাড়া। এক আল্লাহর কাছে মাথা নত করেছে, আর কারো কাছে নয়। তাকে তেরো বছর বন্দী রেখেছেন, তার কি মর্যাদা দেখেন। তিনি তার বিরুদ্ধে যিনি ফাঁসির রায় লিখলেন, তার কি অবস্থা হয়েছে? তার অবস্থা, ফাঁসির রায় লিখলেন যিনি, তিনি চলে গেলেন। আমি ফেসবুকে দেখলাম, গরু ছাগল বাঁধে যে দড়ি, সেই দড়ি দিয়ে টেনে হিসড়ে নিয়ে যাচ্ছে। সম্মানিত হয়েছেন, মর্যাদাবান হয়েছেন। মর্যাদা কার বেশি? কোরআনের পক্ষের মানুষের মর্যাদা বেশি, আল্লামা সাইদির সম্মান বেশি। আল্লামা সাইদির ফাঁসির রায় শুনে আনার ঝিনাইদহ দুই আসনের এমপি, তিনি মিছিল করলেন, মিষ্টি বিলালেন, সমাবেশ করলেন, বললেন অনতি বিলম্বে রায় কার্যকর করতে হবে এবং সাইদির দাফন বাংলার মাটিতে হতে দেবে না। তা আনারের কি অবস্থা হয়েছে মনে আছে আপনার? জানা আছে কি? ভারতে, ভারতে তো বিষয় না, টয়লেটে, টয়লেটের কমোডে মর্যাদা বাড়ছে না কমছে? মর্যাদা কি আছে নাকি নাই? মানুষকে বড় বড় মূর্তি বানায় মর্যাদা পাওয়া যায় না। মর্যাদা পাওয়া যায়? মর্যাদা বাড়ে? মূর্তি মানুষ ভেঙে ফেলে, ভেঙে ফেলে কিনা? আসাদের মূর্তি মনে আছে? বাসার, বাসার কোথায়? বাংলাদেশে? বাংলাদেশে আছে? নাই, থাকে না। কোরআনের পক্ষে থাকলে সম্মান বাড়ে, মর্যাদাবান হওয়া যায়। ওই আল্লাহকে ভয় করলে মর্যাদাবান হওয়া যায়। ওই আল্লাহর আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করলে আপনি দুনিয়াতে যেমন ভাবে সফল হবেন, আখিরাতেও একইভাবে সফল হবেন।
আসেন আমরা কোরআনের ছায়াতলে আসি, এই জীবনের মূল্য বোঝার চেষ্টা করি। সামান্য কিছু দিনের জন্য এই পৃথিবীতে এসেছি, সামান্য কিছুদিন। এই সামান্য দিনের মধ্যে ওই যে সারা জীবনের অনন্তকালের যে জীবন, চিরকালের যে জীবন, যেখানে আমার বিচার হবে, পুঁজি সংগ্রহ করে নিয়ে যায়, যেন এইখানে বসে আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আপনারা সবাই যে কোরআনের পাখি বলেন, আমরা দোয়া করি আল্লাহ আল্লাহ তাকে তুমি জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করে নাও। তাকে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে আসা হলো, নিয়ে আসা হয়েছে না? কি বলে? হার্ট অ্যাটাকের কথা বলে। হার্ট অ্যাটাকের রুগী হুইল চেয়ারে চলেন, স্ট্রেচারে শুয়ে থাকেন। এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিলেন, এর আগে কি কখনো এত সুন্দর হাসি দেখেছেন তার? দেখি নাই, আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখি নাই। যাওয়ার আগে আপনাদেরকে সারা পৃথিবীর মানুষকে এত সুন্দর সালাম দিয়ে বিদায় নিয়ে গেলেন। কারো কপালে এরকম সৌভাগ্য হয় না, এত সুন্দর সৌভাগ্য, সবাইকে একটা সালাম দিয়ে যাওয়ার সুযোগ এবং আল্লাহর শুকরিয়া আদায় করে যাওয়া। কেউ একজন জিজ্ঞেস করেছেন, আপনার কি কষ্ট হচ্ছে, কেমন আছেন? তিনি সাথে সাথে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। দেখছেন না ভিডিও? দেখছেন না? ওইটা, ওই যে হাসি দেখছেন, ওই হাসি এর আগে দেখছেন? ওটা কি শুধুই হাসি? ওইটা শুধু হাসি না, ওই হাসির মধ্যে প্রতিবাদ আছে। ওই হাসির মধ্যে প্রতিবাদ আছে যে তেরো বছর নয়, ছাব্বিশ বছর নয়, তিরিশ বছর বন্দি করে রাখলেও আল্লামা সাইদির মাথা নত করা যায় না।
নারে তাকবীর, নারে তাকবীর। সাইদি সাহেবের রক্ত বৃথা যেতে দেব না।
আলহামদুলিল্লাহ, তিনি সালাম দিয়ে হাসি দিয়ে দুনিয়া থেকে চলে গেলেন।
নারে তাকবীর,
যাওয়াটা কি স্বাভাবিক স্বাভাবিক ছিল? স্বাভাবিক ছিল? ছিল না, স্বাভাবিক ছিল না। ওটা একটা অস্বাভাবিক যাওয়া ছিল, কারণ তাকে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে। আমরাই হত্যার বিচার চাই। কারা কারা বিচার চান?
নারে তাকবীর, নারে তাকবীর।
বিচার করবেন কিভাবে? বিচার করবেন কিভাবে?
ফাঁসি, ফাঁসি।
ফাঁসি চাই।
বিচার করবেন কিভাবে? বিচার করবেন কিভাবে? কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে এই প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। সময় আসছে, আগামী দিনের সূর্য হবে ইসলামের সূর্য। সাইদির রক্ত বৃথা যাবে না, কোন আলেমের রক্ত বৃথা যাবে না। পাঁচই মেতে আলেম আমাদেরকে শাপলা চত্বরে নিয়ে লাইট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে হত্যা করা হয়েছে। আলেম আমাদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। এই বাংলার মাটিতে ইসলামের পতাকা, কলমের পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। সেই দিন দূরে নয়। যে স্বপ্ন দেখেছেন আল্লামা সাইদি, যে স্বপ্ন দেখেছেন আল্লামা সাইদি, সেই স্বপ্ন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই বাস্তবায়ন হবে। আল্লাহ আমাদেরকে দেখাবেন, তিনি দেখতে পারেন নাই, কিন্তু আল্লাহ আপনাদেরকে দেখাবেন ইনশাআল্লাহ। প্রয়োজন হলে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের পক্ষের মানুষের জন্য আবারও যদি রক্ত দিতে হয়, আবারও যদি জুলুম জেলে যেতে হয়, আবারও যদি জীবন দিতে হয়, আমরা কি প্রস্তুত আছি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে প্রয়োজনে আবারও আবু সাইদের মতন হব, প্রয়োজনে আবারও আমরা মুগ্ধের মতন হব, কিন্তু দেশে কোনো বৈষম্য থাকতে দেব না। ইনসাফ, ইনসাফ, ন্যায় এবং কল্যাণ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সময় আসতেছে, এই কয়জন মিলেই করবো নাকি? এই কয়জন এই কয়জন মিলে করতে চেষ্টা করলে কি পারবো? পারা যাবে? পারা যাবে না। কিভাবে পারা যাবে?
সকল মুমিনকে একত্রিত হতে হবে।
সব মানুষকে একটা চেষ্টা করতে হবে। আমরা এক একজনে কমপক্ষে বিশ জনকে দাওয়াত দেব, বিশ জনকে দাওয়াত দেব কোরআনের পক্ষের জন্য, ইসলামের পক্ষের জন্য, বৈষম্য দূর করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। রাজি আছি? কারা কারা রাজি আছি? কথা শেষ, কথা শেষ। আমরা চেষ্টা করব দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সকলকে, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালায় যাওয়া আমরা চেষ্টা করব। আল মাহফিল করতেন, ওয়াজ করতেন, দোয়া করতেন, শেষে একটি কথা বলতেন, একটি ওয়াদা করাতেন। ওয়াদা করাতেন কিনা? দুই হাত উঁচু করে ওয়াদা করাতেন। কি ওয়াদা করাতেন?
নামাজ ছেড়ে দেব না, এই কথা ওয়াদা করতেন না? নামাজ ছেড়ে দেন না আপনারা, আমি জানি আপনারা সেই ওয়াদা রক্ষা করতেছেন। কিন্তু আমি এখন একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি। আমি সেই যে জিনিসটা দেখতেছি সেটার ব্যাপারে কথা বলবো। তার আগে আমি ছোট্ট করে বলতে চাই, আমিও একটা ওয়াদা করাতে চাই। আপনাকে ওয়াদা করতে রাজি আছেন? একদম রাত দুপুরে, গভীর রাত, আল্লাহকে সাক্ষী রেখে আমরা ওয়াদা করব। রাজি আছি? ছোট্ট একটা বিষয়। এই বিষয়টা হলো যে এই মোবাইল, এই যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন, এই মোবাইলগুলো মানুষের হাতে যাওয়ার পর থেকে আমি দেখতে পাচ্ছি মানুষ অহেতুক মিথ্যা কথা বলে। ঠিক ঠিক। আর মিথ্যা কি? মিথ্যা হলো সমস্ত গুনাহের মা, সমস্ত গুনার মা। আমরা কি ওয়াদা করতে পারি? পারি? আল্লাহকে সাক্ষী রেখে আমি ওয়াদা করতেছি যে জীবনে আর মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না।